চার দশকের সংঘাতের পর অবশেষে বিলুপ্তির ঘোষণা দিল তুরস্কের বিদ্রোহী গোষ্ঠী কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি PKK. গেল ফেব্রুয়ারিতে অস্ত্র সমর্পণের ঘোষণা দেন কারাবন্দী কুর্দি নেতা আব্দুল্লাহ ওজলান। তারই ধারাবাহিকতায় বিদ্রোহী গোষ্ঠীটি বিলুপ্ত করা হলো। এদিকে সশস্ত্র গোষ্ঠীটির এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন সাধারণ তুর্কিরা। কুর্দিদের মর্যাদা এবং অধিকার নিশ্চিতের আহ্বানও জানিয়েছেন সরকারের কাছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
গেল ফেব্রুয়ারিতে কারাগার থেকে অস্ত্র সমর্পণের ঘোষণা দেন কুর্দি বিদ্রোহীদের নেতা আব্দুল্লাহ ওজলান। তখন থেকে আলোচনা চলছিল সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকের ভবিষ্যৎ নিয়ে। বিদ্রোহী গোষ্ঠীটি বিলুপ্ত করা হবে এমন আলোচনা চললেও ছিল নানামুখী অনিশ্চয়তা। তবে সব শঙ্কা দূর করে সোমবার PKK বিলুপ্তির ঘোষণা এলো। সংগঠনটির পক্ষ থেকে বলা হয়, সব ধরনের সামরিক কার্যক্রম বন্ধ ঘোষণা করছে PKK. সশস্ত্র আন্দোলনের পরিবর্তে গণতান্ত্রিক চর্চায় যোগ দেবে কুর্দি রাজনৈতিক দলগুলো। চল্লিশ বছর ধরে চলা রক্তক্ষয়ী সংঘর্ষ বন্ধে কুর্দি বিদ্রোহীদের এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন সাধারণ তুর্কিরা। এর পাশাপাশি কুর্দিদের অধিকার নিশ্চিতের আহ্বানও জানান তারা।
Halkının e, sosyalleşmesi için e, kendini gösteren bir e, örgüttü.
যদি বিদ্রোহীদেরকে সামাজিক এবং গণতান্ত্রিক সুযোগ দেয়া হয়, তাহলে আমার মনে হয় এটা তুরস্কের জন্যই ভালো হবে।
Eğer e,
Kararı olmamalı.
এখানে শুধু অস্ত্র সমর্পণই মুখ্য বিষয় নয়, ইস্যুটা হলো কুর্দিদের আপন করে নেয়ার বিষয়টি।
Kürt sorununa odaklanmalı. Kürt sorun sahiplenmeli.
তাদেরকে যেন আলাদা করে না বলা হয়, তোমরা তুর্কি নও, বরং তোমরা কুর্দি।
Artık Kürt'e sen Kürtsün denmemeli ülkede. Kürt e, gerçekten tahakküm altında yaşamamalı.
তাদেরকে চাপে রাখা উচিত নয়।
উনিশশো আটাত্তর সালে PKK প্রতিষ্ঠা করেন কুর্দি নেতা আব্দুল্লাহ ওজলান। স্বাধীনতার দাবিতে একসময় সশস্ত্র বিদ্রোহ শুরু করে সংগঠনটি। নব্বইয়ের দশকে স্বাধীনতার দাবি থেকে সরে এসে স্বায়ত্তশাসিত ভূখণ্ডের দাবি তোলে PKK. তুরস্কের পাশাপাশি পশ্চিমাদের সন্ত্রাসী তালিকাতে ওঠে পিকেকের নাম। মীর মুশফিকা হাসান, Jamuna news.